বাঘ বনে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দর্শন। গরুমারা জাতীয় উদ্যানের অন্তর্গত নেওড়া ভ্যালির রাচেলা হিল হয়ে উঠতে চলেছে ঘুমন্ত বুদ্ধ দর্শনের আর এক ঠিকানা। বাঘবন হিসেবে ধীরে ধীরে পরিচিত নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানের মধ্যে এই হিলের অবস্থান। এই জঙ্গলে এতদিন সেই অর্থে পা পড়েনি পর্যটকদের। তবে এবার বিধিনিষেধ কিছুটা শিথিল করছে বন্যপ্রাণী বিভাগ। লাভা হয়ে রাচেলা হিল পর্যন্ত পর্যটকদের যাতায়াতের জন্য মিলবে ছাড়পত্র। তাতেই টাইগার হিল থেকে আরও উঁচু শৃঙ্গে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘাকে আরও স্পষ্টভাবে উপভোগ করার সুযোগ পাবেন পর্যটকেরা। বন দপ্তরের এই সিদ্ধান্তে খুশি পর্যটন ব্যবসায়ীরা। সমতল থেকে 11,000 ফুট উঁচু 159.89 বর্গ কিলোমিটার দুর্গম নেওড়া ভ্যালি। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান মানেই পরতে পরতে রহস্য। পাহাড়ি এই জঙ্গলের আঁকে বাঁকে লুকিয়ে রয়েছে কত প্রাণী, কত উদ্ভিদ, তার তালিকা এখনো শেষ করে উঠতে পারেনি বন দপ্তর। 2017 সালে এই জঙ্গলে দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগারের। তারপর থেকে প্রায় প্রতি বছরই বাঘবন্দি হচ্ছে ক্যামেরায়। লাভা থেকে মাত্র 8 কিলোমিটার দূরত্বে নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানের মধ্যে রাচেলা পিকের অবস্থান। সমতল থেকে যার উচ্চতা 10,500 ফুট। উচ্চতার নিরিখে এই রাজ্যে সান্দাকফু, ফালুট, সবর গ্রামের পরেই রয়েছে রাচেলা হিলের অবস্থান। টাইগার হিল থেকে উঁচুতে অবস্থান হওয়ায় কাঞ্চনজঙ্ঘাকে আরো ভালো ও স্পষ্টভাবে দেখা যায় এখান থেকে। মনে হয় সাদা চাদরের উপরে শুয়ে রয়েছেন বুদ্ধদেব।
এটা বন দপ্তরের খুবই একটা ভালো উদ্যোগ, মানে বলতে গেলে যুগান্তকারী উদ্যোগ। সেটা আমাদের এই যে ডুয়ার্সের ঠিক উপরের অংশ, যেটা আমাদের কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, কিন্তু এটা আমাদের ন্যাওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। এই ন্যাওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক একটা ভার্জিন ফরেস্ট। এটার অনেক জায়গা এখনো পর্যন্ত মানুষ প্রবেশ করতে পারেনি। সেই যে রাচেলা যে ভিউ পয়েন্ট, রাচেলা পিক যেখান থেকে দেখা যাবে, যেখান থেকে আপনার কাঞ্চনজঙ্ঘার যে এত সুন্দর দৃশ্য, সেটা আমরা কিন্তু টাইগার হিল থেকেও অনেক সময় দেখতে পাই না এই সূর্যোদয়টা, সেটা কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখতে পাবো এই যে রাচেলা ভিউ পয়েন্ট থেকে। এবং এই যে জায়গাটা, এই জায়গায় রয়েছে যেমন রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, এখানে আমাদের বিখ্যাত রেড পান্ডা রয়েছে, ভালুক রয়েছে, তারপর অন্যান্য বহু ধরনের পাখি থেকে আরম্ভ করে এখানে ভালুক থেকে বিভিন্ন ধরনের যে প্রজাতি, সেই প্রজাতিগুলো কিন্তু এই ভার্জিন ফরেস্টে আছে। এমনকি আমরা এমন জানিও না যে কি কি প্রজাতি ওখানে রয়েছে, সেটাও কিন্তু এখনো সব কিছু কাউন্টিং হয়নি। ফলে
সব মিলে কেমন
চারপাশে তার সূর্য রশ্মি ঝরে পড়ছে। এতদিন বনকর্মীরা ছাড়া এই দৃশ্য উপভোগ করতে পারতেন না পর্যটকেরা। গরুমারা বন্যপ্রাণী বিভাগের বনাধিকারিক দ্বিজপ্রতিম সেন জানান, পর্যটকদের কাছে রাচেলা পিক একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠতে চলেছে। এখানের ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবেন পর্যটকেরা। তবে এখানে প্রবেশের জন্য মাথাপিছু 50 টাকা করে ধার্য করা হয়েছে। এই টাকা স্থানীয় মানুষের কর্মসংস্থান এবং সামাজিক উন্নয়নের কাজে খরচা করা হবে। খুব শীঘ্রই এই ভিউ পয়েন্ট পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে বলে বনাধিকারিক দ্বিজপ্রতিম সেন জানিয়েছেন।
র্যাচেলা যে ভিউ পয়েন্টটা আছে, এটা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরে আছে। তো এটা নিয়ে অনেক দিন ধরেই চেষ্টা চলছিল। এবার এটা Chief Conservator of Forests Wild Life North R Chief Wild Life Warden West Bengal, এনারা মিলে আমাদেরকে পারমিশনটা দিয়েছেন এটা। তো এবার এখানের মধ্যে কি হবে যে আমরা এন্ট্রি রেটসটাও অনেকটাই রিডিউস করা হয়েছে। ন্যাশনাল পার্কে জেনারেলি এন্ট্রি হলে about 200 rupees per head আছে, বাট এখানে অ্যারাউন্ড 50 রুপিস পার হেড আছে। তো এটার থ্রু দিয়ে কি হবে যে লোকাল লাইভলিহুড জেনারেশন হবে, লোকাল এমপ্লয়মেন্ট হবে, মানুষ কাজ পাবে, মানুষের জীবিকা আজীবিকা it will be improved.
Jalpaiguri থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।